আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমার অবস্থান সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মেঘাই ঘাটে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন বিস্তৃত যমুনা নদী। এক সময়ের ভয়ঙ্কর উন্মুক্ত যমুনা নদী এইখানটায় দেখা যাচ্ছে একটা অংশ চলে আসছে, পিছনে প্রচুর নৌকা চলে আসছে নদী থেকে মৎস্য আহরণ করে। বিভিন্ন জাতের মৎস্য তারা যমুনা নদী থেকে জেলেরা আহরণ করে নিয়ে আসছেন মেঘাই ঘাটে বিক্রি করার উদ্দেশ্যে। ঘাটে কি কি মাছ আসে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয়, কারা ক্রেতা আসেন আর বিক্রেতারা কেমন দামে সেগুলো বিক্রি করতেছেন, সমস্ত বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নৌকা আসতেছে, আরও নৌকা নদী থেকে আসবে অল্প সময় পরেই। এখন বাজে প্রায় 12টা 50, একটা থেকে এখানে মাছ নিয়ে জেলেরা হাজির হয়ে যাবেন এবং এই অংশটাতেই মাঠের যে অংশটা, এখানে কয়েকটা খুঁটি পোতা আছে, এখানেই মাছগুলো বিক্রি করা হবে। তো আসুন আমরা অপেক্ষা করি, মাছ আসুক, আমরা দেখতে থাকি, আপনাদেরকে তো দেখাবো ইনশাল্লাহ। মাছ ধরার পরে জালগুলো একটু একটু ছিঁড়ে যায়, সেগুলো আবার ভাইরা রিপু করে নিচ্ছে।
জাল ছিঁড়ে গেছে ভাই মাছ ধরার পরে?
খালি সেরে নাই ভাই।
ও, কি বড় মাছ পড়ছিল নাকি?
না, মাটি ধরছিল।
ও, মাটি ধরে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, মাটি জালের মধ্যে উঠে একবারে ফাঁক হয়ে গেছে, মানে ঢালা দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই।
ও, ছিঁড়ে গেছে। আচ্ছা, অনেক বড় জাল তো।
হ্যাঁ, অনেক বড়। মানে
আচ্ছা, ওই যে চর দেখা যাচ্ছে ওটা কি চর?
ওটা হলো মাইজবাড়ি চর।
মাছবাড়ি চর। আর নাটিয়ার চর কোন দিকে?
নাটোয়ার পাড়া চর হলো ওইদিকে, ওই যে কালো কালো।
বড় নদী পার হয়ে।
হ্যাঁ, বড় নদী পার হয়ে নাটোয়ার পাড়া।
আচ্ছা, মধ্যে কয়টা নদীর অংশ আছে?
মধ্যে তিনটা আছে এখন।
এখন তিনটা আছে।
হ্যাঁ, আর বাইশা দিনে একটাই।
ও, বর্ষার দিনে এক নদী হয়ে যায় তখন, কোনো চর থাকে না তখন, একদম বড় নদী হয়ে যায় তখন, ভয়ঙ্কর হয়ে যায় তখন।
হ্যাঁ, এক নদী মনে কোনো চর থাকে না, সব একবারে বড় নদী, ভয়ঙ্কর হয়।
আচ্ছা ঠিক আছে ভাই। ওইদিকে মাছ নৌকার থেকে নামাচ্ছে, চলেন আমরা এবার মাছ দেখে আসি। বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে।
হরবো না, হরবো না, মুখের বানা হরবো না, হ্যাঁ হবো না।
কি বা না এটা করতেছেন? দেন মাছ কিনতে
আরে বাবা।
4 কেজি মাছ হবো।
কি মাছ ভাই এটা? ঘাইরা মাছ, যমুনা নদীর টাটকা মাছ। অলরেডি ক্রেতারা কিন্তু চলে আসছে, নৌকার উপরে এই মাছ বেচা বিক্রি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ক্রেতারা কিন্তু নৌকা থেকে মাছ কিনে নিয়ে ফিরে যাচ্ছেন। ভাই মাছ কিনছেন?
জি, মাছ কিনছি।
কোথা থেকে আসছেন?
আমরা রায়গঞ্জ ধানগড়া।
রায়গঞ্জ থেকে আসছেন এখানে মাছ কিনতে?
জি জি।
টাটকা মাছ পাওয়া যায়। দেখি কি মাছ কিনলো ভাই। যমুনা নদীর ঘাইরা মাছ। কত নিল ভাইজান এটা?
এটা 1300 টাকা দিয়ে দিলাম।
ওজন করা না তো, 2.5 কেজি 1300 টাকা।
আনুমানিক তাও 2.5 কেজি হবে।
তাহলে তো আপনি মোটামুটি খুশি না?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, নদীর টাটকা মাছ কিনে ভাই বাড়িতে যাচ্ছে। তো আমরা দাওয়াত নিলাম ভাই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
Thank you ভাই।
ইতিমধ্যে ভাইরা নৌকা ভিড়িয়েছে, সম্ভবত ভালোই মাছ পেয়েছে ওনারা। ওই যে আমরা দেখতে পাচ্ছি ককশিটের ভিতরে মাছ আছে, ওনারা একটু পরেই এগুলো বেচা বিক্রি করবে। ভাইজান, মাছ পাইছেন আপনারা? পাইছেন? কি কি মাছ পাইছেন? আচ্ছা, কাজলি মাছ পেয়েছে আর ঘাইরা মাছ পেয়েছে। একটু পরেই ওনারা এখানে বিক্রি করবে। আমরা দেখবো ভাইরা কি কি মাছ পেলো, সেগুলো কেমন দামে বেচা বিক্রি করবেন। অনেক ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন ঘাটে ভিড়ানো হয়েছে। সবগুলো নৌকাই এখানে নদী থেকে মাছ শিকার করে নিয়ে ঘাটে আসছে।
খালি গাড়ি কাকা।
মাছ কিন্তু বেচা বিক্রি শুরু হয়ে গেছে ভাইদের।
হ্যাঁ
এইগুলো পাইছেন আজকে না?
হ্যাঁ,
কত সময় লাগছে এই এতটুকু মাছ পেতে?
সকাল 4টার সময় গেছি, কেবল আসতেছি।
হ্যাঁ, সকাল 4টা থেকে এখন বাজে 1:15।
হ্যাঁ,
তো বেশি তো পান নাই তাহলে, মাছ কম, মাছ কম।
না মাছ তো নাই গে, তো মাছ থাকলে তো আল্লাহ মাবালি তো মনে হয় বাক্স লোড়া মনে হয় মাছ।
ও, ওইরকম নাই। এটুকু কত টাকায় বিক্রি হবে?
এই কটা নিলি বারে 2500 টাকা নেবো।
2500 টাকা। এর ভিতরে আছে পোয়া মাছ, ঘাইরা মাছ, বাঁশপাতা, বিভিন্ন মাছ।
বাঁশ পাতারি বিভিন্ন মাছ আছে, ঠিক আছে চিকিৎসা।
ঠিক আছে।
নেও ভাই, আমি
এই যে প্লেটের ভিতর যা মাছ আছে এই মাছটুকু ভাইরা 2500 টাকায় বিক্রি করবেন বলতেছে। নৌকাতে মাছ বিক্রি হচ্ছে, আমরা দেখলাম কেমন দামে বিক্রি হচ্ছে। আরো অনেক নৌকা আছে, ওই পাশের একটা নৌকাতে দেখতে পাচ্ছি মাছ নিয়ে জেলেরা ভিড়ে গেছেন ঘাটে, মেঘাই ঘাট। দেখি ওখানে কি কি মাছ আসলো।
আমি
ভাই সুন্দর করে মাছ সাজাচ্ছে প্লেটে, একটু পরে ডাক হবে এখানে। ডাকে বিক্রি করবেন না? কি কি মাছ পাইছেন?
গাইরা বাঁশপাতারি।
এগুলো আপনিই মারছেন?
না, কেনা।
ও, আপনি ওই নৌকা থেকে কিনে এখানে বিক্রি করবেন। ইলিশের বাচ্চা আছে, ঘাইরা, কাজলি, হ্যাঁ, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির সবই কিন্তু যমুনা নদীর মাছ, টাটকা মাছ।
কাজলি, অরিজিনাল যমুনা, টাটকা।
হ্যাঁ, ফ্রেশ মাছ। দেখতেই পাচ্ছেন সামনে যমুনা নদী, এখানে যে মাছ আসতেছে সবই নদীর মাছ,
নদীর মাছ টাটকা নদীর মাছ, তরতাজা।
তরতাজা মাছ। দেখতে পাচ্ছেন ছোট ছোট আরো অনেক ডিঙি নৌকা চলে আসছে নদীর ঘাটে। এরা সবাই জেলে, বড় নদীর থেকে মাছ আহরণ করে চলে আসতেছে মেঘাই ঘাটে। এই যে নোঙ্গর ফেলানো হচ্ছে। ভাইরা চলে আসছে মাছ কেনার জন্য।
বগুড়া শেরপুর থেকে।
কোথা থেকে আসছেন ভাই?
বগুড়া শেরপুর।
বগুড়া থেকে আসছেন এখানে মাছ কিনতে? এর আগেও আসছেন?
আমরা অনেক প্রায় প্রায় আসি, মাসের ভিতরে 2-3 বার করে।
বড় মাছ কিনতে আসেন, নদীর যে মাছ পাওয়া যায়।
বড় মাছ, ছোট মাছ। হ্যাঁ, আজকেও আমরা আছি 7 জন।
7 জন কিনে ভাগ করে নেবেন সবাই মিলে, সে কিনতেছে।
না, যা যার ইচ্ছে মতো মাছ কিনতেছে।
এখানকার মাছ কি ভালো লাগে? টাটকা থাকে,
এখানকার মাছটা আসলে তো টাটকা, আর মাছটা স্বাদ বেশি।
স্বাদ বেশি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিন্তু ক্রেতারা আসে মেঘাই ঘাটে মাছ কেনার জন্য। আমরা আজকে দেখতে আসলাম কি কি মাছ পাওয়া যায়। যদি আমাদের ব্যাটে বলে মিলে যায় আমরাও কিনে নিব ইনশাল্লাহ। ঘাটে মাছ আসছে, এখন মাছের ডাক হবে। ছোট ছোট মাছ, যমুনা নদীর মাছ, পিয়ালি মাছ এখন ডাক দিবে।
885, 885, 95, 905, 925, 935, 45, 945, 55, 965, 975, 985, 1005, 1005, 1005, 1005, 15, 1015, 1025, 1025, 1025, 1035, 1035, 1045, 1045, 1045, 1055, 1055, 1065, 1065, 1075, এমরা 1075, 1075, 85, 1085, এমরা 1085,
ওই যে মাছ আসতেছে আরো,
85।
1085, 1095, 1095, 1105, 1105, 1105, 1105, 15, 1115, 1115, 1115।
ডাক উঠতেছে, যে যার মতো ডাক দিচ্ছেন।
কমল 1100 টাকা বান্দার মাছ।
1115 টাকায় বিক্রি হলো না?
1100, 1115 টাকা, 15 টাকা হলো লেজ।
1100 টাকায়। ও, 15 টাকা খাজনা।
কমিশন আছে।
ও, এখানে খাজনা দিতে হচ্ছে।
না না, খাজনা না, ওইটা
বাদ। ও আচ্ছা,
1035, 45, 1065, 1075, 85, 1105, 1125,
ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে। সিরিয়ালে আরো অনেক মাছ আছে, ঘাইরা মাছ আছে। এরপরে আমরা ঘাইরা মাছের ডাক দেখব। সব মাছ বিক্রির জন্য সিরিয়ালে আছে। ভাই নৌকা থেকেই মাছ কিনে নিয়ে আসলেন,
ভাই তো আমি চিনি ভাই, ভিডিও আমি দেখছি এর আগে।
তাই নাকি? ধন্যবাদ ভাই। আচ্ছা, নৌকা থেকেই মাছ কিনলেন, কি মাছ কিনলেন ভাইজান?
হ্যাঁ, নৌকা থেকে নিয়ে আসলাম। এটা নিলাম হলো আপনার বাঁশপাতারি,
ও, কত নিল এই মাছটুকু?
এটা 1500।
1500 টাকা।
জি হ্যাঁ, মোটামুটি স্যাটিসফাই।
তাতে কি আপনি হ্যাপি এখানে মাছ কিনে?
আমরা আসি মাঝে মাঝে এখানে আসি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমাদের বাসা শেরপুর।
শেরপুর থেকে এখানে আসেন। ওই যে ভাই, ও আচ্ছা, একসাথে আসছেন সবাই না?
না, এনারা
আমরা শেরপুর থেকে আসি, আমাদের বাসা শেরপুর।
ও আরেকজন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বগুড়া থেকেও কিন্তু এই মেঘাই ঘাটে আসছে যমুনা নদীর মাছ কেনার জন্য। তার মানে প্রচুর জনপ্রিয়তা এই ঘাটের, মাছের জন্য প্রসিদ্ধ ঘাট। 500-600 টাকায় বিক্রি করা যাবে। এই আরো মাছ আসতেছে। ভাই কি মাছ আনলেন?
বাঁশপাতের মাছ
ও, এটা কি ডাকে উঠবে না এখান থেকে এভাবে বিক্রি হবে?
এই মাছটা খুব ভালো।
এখানেও দেবো, দেখাও দেবো।
ও, কত চাচ্ছেন এটা?
কত কম?
2100 টাকা দিন,
কত?
2000 টাকা দেন, 2000 টাকা দেন।
হ্যাঁ, 1200 দিই।
না, 1200 টাকা।
হ্যাঁ
1200 বলছে ভাই, দিল না।
না, খালি উঁচু হয়।
কততে নিলেন ভাই?
1500।
1500 টাকায় এই মাছগুলো বিক্রি হলো। এক প্লেটে যা আছে, এখানে কাজরি মাছ আছে বেশিরভাগই। দেখি ভাই কত নিল ভাই এটা?
400 দিয়ে কিনলাম।
400। ইলিশের বাচ্চা আছে, বাইলা আছে,
বাইলা আছে, চিয়াশির আছে, রাইকে আছে।
বেশ কিছু মাছ আছে। কত দিয়ে কিনলেন?
400।
400 টাকায় কিনলো ভাই। খাওয়ার জন্য না বিক্রি করবেন? বিক্রি করবেন। এখানে সব ছোট ছোট মাছ। এটাও কি নদীর মাছ? ও, নদীতে এরকম ছোট ছোট ট্যাংরা থাকে। ও দেখি ভাই একটু ওই পাশে যান তো, ছায়া দেখা যাচ্ছে না। হ্যাঁ এইবার ঠিক আছে। নদীর ছোট ছোট ট্যাংরা মাছ। এটা কেমন দামে বিক্রি হবে এই প্লেটটা?
প্লেট বা এখন 500 600।
500-600 টাকায় বিক্রি করা যাবে। দেখতে পাচ্ছেন ওইখানে ডাকের যে জায়গাটা, সেখানে কিন্তু প্রচন্ড ভিড় শুরু হয়ে গেছে। জেলে ভাইরা মাছ নিয়ে আসছে, ওখানে ডাক হচ্ছে, ক্রেতারা ডাক দিচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে।
ভাই মাছ প্লেটে সাজাচ্ছে বিক্রি করার জন্য। বিভিন্ন প্রজাতির মাছ, সবই যমুনা নদীর ফ্রেশ মাছ একদম। এখানে সব নদীর বড় বড় ঘাইরা মাছ ভাইরা বাছাই করে বিক্রি করবে মনে হচ্ছে। সব তো হাসকা ভাবে, তাই না? কোনো ওজন নাই।
না, ওজন না, হাসকা।
এই প্লেটটা কত বিক্রি হবে?
এই প্লেটটা হয়তো 1200-1300,
1200-1300 টাকায় বিক্রি করবেন। মোটামুটি 1.25 কেজির মতো মাছ থাকে, 2 কেজির উপরে আছে।
2 কেজির উপরে।
বাহ, তাহলে তো মোটামুটি কম দামেই পাওয়া যাচ্ছে। এই প্লেটে আছে একটা নদীর বোয়াল মাছ, আছে কাজরি মাছ, পিয়ালি মাছ, বিভিন্ন ধরনের মাছ। ভাইয়ের কাছে সব কাজরি মাছ, সুন্দর সুন্দর সুস্বাদু মাছ সব ডালিতে করে নিয়ে দাঁড়িয়ে আছে ভাই। ভাই এটা কত চাচ্ছেন এক ডালি?
1200 টাকা।
ভাই চাচ্ছে 1200 টাকা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘাটে প্রচুর মাছ চলে আসছে, প্রচুর ক্রেতা, প্রচুর বিক্রেতা এখানে দাঁড়িয়ে আছে। নিলামে ডাক হচ্ছে মাছের, যে যার মতো ডাক দিচ্ছেন, যার ভাগ্যে মিলতেছে তিনি পেয়ে যাচ্ছেন মাছ, সুস্বাদু যমুনা নদীর মাছ।
ওর নিচে
আপনারাই মাছ মারেন নদী থেকে, কিনে বিক্রি করেন?
না, আমরা এখানে কিনি, কিনে বিক্রি করে জেলেরা মারে, মাছ মারে।
এখানে সব ঘাইরা?
এটা নেওয়ার কথা হয়, এখানে সব ঘাইরা ঘাইরা,
হ্যাঁ সব ঘাইরা, এটা ওটা দুইটাই। হ্যাঁ আচ্ছা, এই দুই প্লেট কত নিবেন ভাই?
এটাও ঘাইরা, এটাও ঘাইরা। 3500 টাকা।
প্রায় 3000 হলে দিবেন, এর নিচে দেওয়া যায় না? আচ্ছা, ভাই বলতেছে এই দুইটা প্লেট 3000 টাকা হলে দিবে। আমার কাছে তো মাছ খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমরা উল্লাপাড়া নিয়ে যাব, নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, নিয়ে যাবে, বরফ দেওয়া যাবে, সমস্যা নেই।
বরফ দিয়ে নিয়ে যাওয়া যাবে। আচ্ছা ভাই, মাছ নেই? বন্ধুরা, আমাদের এখান থেকে প্রোগ্রাম করতে যাওয়ার কথা ছিল বগুড়াতে, কিন্তু মাছ দেখে তো আমি লোভ সামলাতে পারতেছি না, মাছ কিনে নিয়ে বাড়িতে যাব। এই দুইটা প্লেট 3000 টাকা দিচ্ছে ভাই, আমি 3000 টাকায় এই দুইটা প্লেট নিচ্ছি। আলহামদুলিল্লাহ, যমুনা নদীর মাছ কিনলাম মেঘাই ঘাটে এসে।
আমরা কিন্তু যমুনা নদীর মাছ কিনে ফেলেছি মাছ বাজারে ঘুরতে এসে। 4 কেজি আছে না ভাই? দুইটা মিলায়
বেশি হবে।
বেশি হবে। ভাই সুন্দর সুন্দর মাছ দিল আমাকে, যমুনা নদীর মাছ। আগামীকালকেই রান্না হবে ইনশাল্লাহ। আলু দিয়ে ঝোল করে খাবো, সেই স্বাদ, তাই না ভাই?
হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ। নেন, এই মাছ নেওয়া হলো 1400 টাকায়। সব কাজলি মাছ, আরো বিভিন্ন প্রজাতির মাছ আছে। এখানে নিলাম 1400 টাকার মাছ। প্রচুর মাছ কেনা হয়ে গেছে অলরেডি। কয় টাকা চাচ্ছেন এটা?
এটা নিচে
ও নিয়ে নিছে। কত দিয়ে নিল?
এখন দাম মাত্র নিবি।
ও এখনো হয় নাই। ও আপনি নিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ এসেছিলাম সিরাজগঞ্জ কাজীপুরের মেঘাই ঘাটে। পিছনে দেখতে পাচ্ছেন যমুনা নদী, আর যমুনার এই ঘাটে প্রচুর পরিমাণে নদীর মাছ আসে, আর এই দুপুর বেলাতে সেই মাছগুলো বেচা বিক্রি হয়। দেখতে পাচ্ছেন নিলামে মাছ বিক্রি হচ্ছে। তো এখানে এসে ভিডিও করতে করতে মাছ পছন্দ হয়ে যাওয়াতে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও অনেক মাছ কিনে ফেলছি। এখন যেহেতু মাছ কিনেই ফেলছি, আর ভিডিও বেশি লম্বা করব না, মাছ নিয়ে তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে হবে, না হলে মাছ পচে যাবে। তো মাছ নিয়ে যাওয়ার আগে আমাকে বরফ দিয়ে একটু প্রসেসিং করে নিতে হবে। তো ভিডিও আর বেশি লম্বা করছি না, ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভাই মাছ কিনলেন ঘাট থেকে?
জি ভাই, জি ভাই, মাছ কিনেছি প্রায় 2500 টাকা।
কত টাকার মাছ কিনলেন ভাই? মাশাআল্লাহ,
বরফ দিয়ে ফ্রিজিং করলাম নারায়ণগঞ্জ নিয়ে যাওয়ার উদ্দেশ্যে।
সব মাছ নিয়ে যাবেন নারায়ণগঞ্জে, একদম নদীর টাটকা মাছ।
জি ভাইয়া, জি ভাই, একদম নদীতে।
আচ্ছা thank you. আর আমরাও কিন্তু ইতিমধ্যে যেই মাছ কিনেছি সেগুলো এই যে সুন্দর করে প্যাকেট করে নিয়েছি, ককশিট বক্সের ভেতরে মাছ দিয়ে বরফ দিয়ে আইস করে নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা যেতে যেতে আর মাছের কোনো ক্ষতি হবে না, মাছ পচবে না।